বিজেপির দালাল মমতা, সেটা আগামী দিনে বাংলায় আমরা প্রমাণ করে ছাড়ব। মমতা ব্যানার্জির তার ক্ষমতায় টিকে থাকার জন্য ছলা কলা কৌশলের তো কোনো ত্রুটি কখনো রাখেন না। তাই শহীদ দিবসে কেন্দ্র করে শহীদদের জন্য তার মুখ দিয়ে একটা কথা বার হয়নি, তার নিজের ক্ষমতা প্রদর্শনের এবং ক্ষমতা জাহির করার মধ্য দিয়ে তিনি প্রমাণ করতে চেয়েছেন বাংলায় আবার তিনি ফিরে আসবেন। এবং তিনি খুব পরিকল্পিতভাবে যেটা বাইনারি করছেন, যে বিভাজন করছেন বিজেপি ভার্সেস টিএমসি, কিন্তু পশ্চিমবঙ্গে বারবার বিজেপি ভার্সেস টিএমসি হবে না। বাংলার মুখ্যমন্ত্রী আপনি মূর্খের স্বর্গে বাস করছেন, যদি ভেবে থাকেন আবার এই ফলাফল দু হাজার একুশের মতন হবে, তা হবে না। এ বাংলায় ধর্মনিরপেক্ষ শক্তির উত্থান হতেই হবে। এ বাংলার মানুষকে বারবার বোকা বানানো যাবে না। মোদি দিদি চাই, শুধু তাদের ভোটটা বিভাজিত হোক নিজেদের মধ্যে। মোদির জন্য দিদি আর দিদির জন্য মোদি। বাংলার বেকার যুবকদের জন্য চাকরির গল্প নেই, বাংলার শিল্পের কথা নেই, বাংলার উন্নয়নের কথা নেই। বিজেপি বিজেপি ভূত দেখিয়ে আমাদের কি করবে? পশ্চিমবঙ্গ ভারতবর্ষের কংগ্রেস একা বিজেপিকে একশো বছর ধরে রুখেছে। ভারতবর্ষের কংগ্রেসের ক্ষমতা যে বিজেপিকে রোখার, আপনার মতো বিজেপি দালালি করে বিজেপি সরকারের মন্ত্রী কোনোদিন ছিল না। আপনার মতো বিজেপি দালালি করে এই বাংলায় বিজেপিকে কেউ আমন্ত্রণ করে নিয়ে আসেনি। আপনার আমলে এই বাংলায় আরএসএস এর শাখা সংগঠন বেড়েছে, বাকি সমস্ত দলের অফিস আপনি বন্ধ করে দিয়েছেন। তাই বিজেপির আপনি দালাল, বিজেপির দালাল মমতা, সেটা আগামী দিনে বাংলায় আমরা প্রমাণ করে ছাড়ব।